প্রিয় দর্শক, Geography Housemaster-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের উপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সৌম্যরূপ আর আমি এসে গেছি Geography Housemaster-এ আবারও। আমি আজকে নিয়ে এসেছি আসন্ন এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাজেশন। এখন উচ্চ মাধ্যমিক হয়ে গেছে তোমার সেমিস্টার ওয়াইজ। একটা সেমিস্টারে হচ্ছে শর্ট কোশ্চেন, আর একটা সেমিস্টারে হচ্ছে লং কোশ্চেন। সুতরাং আসন্ন যে সেমটা আছে, অর্থাৎ এটা মার্চ মাসে হবে, সেইটা হচ্ছে পুরোপুরি তোমার লং কোশ্চেনের উপর, 35 মার্কসের লং কোশ্চেনের উপর 7 নাম্বার করে 5খানা কোশ্চেন আসবে। ওকে, 5 7 5 7 35। তো এই যে 5খানা কোশ্চেন 7 নাম্বারের, এটা কিন্তু সবাইকে ভালো করে একদম গুছিয়ে অ্যান্সারটাকে কিন্তু সাজাতে হবে। তো আমি আজকে এনেছি উচ্চ মাধ্যমিক সেমিস্টার 4 LAQ suggestion, অর্থাৎ লং কোশ্চেন সাজেশন। আমি খুব কম, খুব সিলেক্টিভ কোশ্চেন আমি এসেছি এবং সেই কোশ্চেনগুলি কিন্তু আজকে আমি স্ক্রিনিং করব। তো যারা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো, তারা কিন্তু সবাই এই ভূগোল সাজেশনটি ভালো করে ফলো করবে এবং কোশ্চেনগুলি ভালো করে সাজিয়ে গুছিয়ে অ্যান্সারটাকে একদম রেডি করবে। তো আমি কিন্তু এইবারে স্ক্রিনিং করা শুরু করি, আসো।